আমরা মুসলিম, ঈদুল আজহার দিনে কোনো ম্যাচ খেলব না। হঠাৎ আইসিসিকে উদ্দেশ্য করে সংবাদ সম্মেলনে এসে এ কি বললেন মাহমুদুল্লাহ রিয়াদ, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, গত তেরোই জুন নেদারল্যান্ডের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। এরপর আগামী সতেরোই জুন বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে নেপালের মুখোমুখি হবে টাইগাররা। নেপালের সাথে জয়লাভ করলেই টাইগাররা চলে যাবে সুপার এইটে। কিন্তু সমস্যা হচ্ছে নেপালের বিপক্ষে ম্যাচের দিনেই মুসলিম উম্মাদের আয়োজিত হবে ঈদুল আজহা। সারা বিশ্বে মুসলিম উম্মার খুশির দিন যাকে বলা হয়। আগামী সতেরোই জুন পবিত্র ঈদুল আজহার দিনে নেপালের বিপক্ষে ম্যাচটি খেলতে হবে নাকচ করে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সম্প্রতি নেপালের বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে এসে মাহমুদুল্লাহ বলেন, আমরা মুসলিম, এভাবে পবিত্র ঈদুল আজহার দিন খেলতে পারবো না। আইসিসির কাছে আমার একটা অনুরোধ রইল, নেপালের বিপক্ষের ম্যাচটি যেন ঈদের পরের দিন খেলানো হয়। মাহমুদুল্লাহ রিয়াদের অনুরোধের জবাবে আইসিসির প্রেসিডেন্ট বলেন, এটা কোনোভাবেই সম্ভব না, সময় এবং দিন পরিবর্তন করা সহজ নয়, সেজন্য মাহমুদুল্লাহ রিয়াদের অনুরোধ রাখতে পারলাম না। দর্শক, পবিত্র ঈদুল আজহার দিনে নেপালের বিপক্ষে ম্যাচটি খেলা কি ঠিক হবে? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।